হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Mtv Dhaka র পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। কোনো কারণে নির্বাচন নাও হতে পারে তাহের জামাত ইসলামের। এই আমরা যেটা বুঝছিলাম, যেটা ধারণা করছিলাম, বুঝলেন, এত যে নির্বাচন নির্বাচন করে, ওই যে একটা দল খালি নির্বাচন নির্বাচন, সংস্কারের কথা কইলে কয় নির্বাচন নির্বাচন, যদি কয় বিচার কবে হইবে কয় নির্বাচন নির্বাচন, আবার যদি কয় এই যে জুলাই সনদ কবে হবে কয় নির্বাচন নির্বাচন, এইবার যদি কয় সংবিধানের ওই যে কিছু ধারা আছে এগুলো পরিবর্তন কবে হবে কয় নির্বাচন নির্বাচন, ৭২-এর সংবিধান কবে পরিবর্তন হবে নির্বাচন নির্বাচন। এই একটা দলের বুঝছেন খালি হাতের কথাবার্তাই হইছে নির্বাচন, বুঝছেন। এইবার মনে মনে কইছিলাম কি আসলে এই যে নির্বাচন নির্বাচন করে, আগতে গেলেও নির্বাচন, মরতে গেলেও নির্বাচন, আসলে নির্বাচন কি হবে? জাতির কাছে একটা প্রশ্ন ছিল, ঠিক আছে। এখন এইটাই, এখন এই যে এখন জামাত ইসলাম যদি মোট দেয় আনে যে নির্বাচন হইবে না, তাহলে কি নির্বাচন হইবে কয় না? তারপর বাংলাদেশের আরো যারা ইসলামী দল আছে, বিশেষ করে চরমোনাই, হেফাজত, খেলাফত, কত দল আছে বুঝেন নাই, হেরা তো অনেক আগ থেকে সংস্কারের পক্ষে, হেরা তো কোনো দালালি করে না, বুঝেন নাই। হ্যাঁ কাছে সংস্কার, বিচার, এইটা হচ্ছে প্রথম, জুলাই সনদ, এই তিনটে তারা সবার আগে চায়, ঠিক আছে। কিন্তু একমাত্র বিএনপি সবাই আগে নির্বাচন চায়, আরগুলা সবার পরে। এই এখন কথা হয়েছে যে নির্বাচন কি হবে? আমার তো মনে হয় না। যদি নির্বাচন এবার নাই হয় তাহলেও কথা আছে। সমস্যা হয়েছে গিয়া নির্বাচন না হইলে চালাইবে কেডা? এই যে ইউনূস সরকার এই যে ১-১.৫ বছর ক্ষমতা সে দখল করে রইছে, আচ্ছা হে করছেটা কি কয়েন দি? হে কোনো কিছু করতে পারছে? হুদো দিয়ে এই যে ১-১.৫ বছর খুয়াইছে, ঠিক আছে। নির্বাচন তো হইবে না বুঝলাম, ওইখানে দায়িত্ব পালন করবে কেডা? এ বিষয়ে আমরা বক্তব্য চাই, বিশেষ করে জামাত ইসলামের পক্ষ থেকে এবং চরমোনাই, হেফাজত, খেলাফত যত দল আছে ওইখানে কারা দায়িত্ব পালন করবে, বিশেষ করে সরকার থাকবে, সেটাও কিন্তু ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। বাংলাদেশের মানুষ কিন্তু সেটাই চায়, ওকে। অতএব বলবো যে এই কথাই বলবো যে।